শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে কাছে দূরে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি ব্লগ শুরু করে দিয়েছি। এখন বাজে হচ্ছে তোমার 8:30। বুলো আবার ডিউটি চলে গেছে, আর আমি মানে এটা লাস্ট চা, অলরেডি দুবার চা খাওয়া হয়ে গেছে সকাল থেকে। এই চাটা করে আমি আর মা খেয়ে তারপর সসপ্যান টসপ্যানগুলো সব ধুয়ে দিই চায়ের। তো সেইটাই আর কি খেতে খেতে ভাবলাম বাগানে আসি, দেখবো গাঁদাল পাতা রয়েছে কিনা। এই শীতকালে বুঝতেই পারছো আবার ঠান্ডাটা ঘুরে পড়লো, ঠান্ডা গরম ঠান্ডা গরমে না পেটের সমস্যা লেগেই থাকে। তারপর একটু সবজি টবজি বেশি পরিমাণে শীতে খাওয়া হয়, তো ভাবলাম একটু গাঁদাল পাতা তুলবো আজকে। তো দেখতে এলাম যে গাঁদাল পাতাগুলো আছে কিনা, চলো দেখি, কারণ ওই আগাছাতে ভরে গেছে তো সেই কারণের জন্য না থাকে না, পাওয়া যায় না গো গাঁদাল পাতাগুলো এখন আর। তো চলো দেখি আছে কিনা। এই দেখো, এই বেগুন গাছ থেকে কালকে ওই দিদি এসে দুটো বেগুন তুলেছিল, আজকে সকালেও বুবলা বাবা তুলেছে দুটো। আর এই দেখো একটা রয়েছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাই তোমাদের ভালো করে। এই দেখো, এটা আমি পরে তুলবো। যে কটা ফুলকপি গাছ লাগানো হয়েছিল ফুলকপি ভালোই খাওয়া হলো, কিন্তু বাঁধাকপিগুলো এখনো একটাও হয়নি, আমরা খেতেও পাইনি। আর শিমও ধরেনি, এই তো যা শিমের ফুল দিয়েছে, এই দেখো শিম ফুল হয়েছে, এখন দেয়নি। আর বাঁধাকপিগুলো হবে কি না কে জানে, হবে না মনে হচ্ছে, আর হবে কে জানে। আর রয়েছে গাঁদাল পাতা এইখানে, কিন্তু এত আগাছা গাঁদাল পাতা তো আমি দেখতেই পাচ্ছি না। এই দেখো আগাছাতে ভর্তি, এইগুলো হচ্ছে গাঁদাল পাতা। বেছে বেছে তুললে পাওয়া যাবে, একদম যে পাওয়া যাবে না সেটা নয়, তবে তোমার আগাছাটাই বেশি রয়েছে। আজকে তুলবো না, কারণ আজ তাড়াহুড়ো করে রান্না আছে, বুবলার স্কুল যেতে হবে 11 থেকে 11:30। ওই যে পি বোর্ডের ইয়েটা দিল না এক্সামটা, ওটা রেজাল্ট দেবে আজকে, সেই জন্য। তো আর দেখো দুটো তিনটে জবা ফুল ফুটে আছে গো, কি সুন্দর। ফুল ফুটুক বা না ফুটুক আজ বসন্ত, কথাটা কিন্তু একদম ঠিক জানো তো, কারণ বসন্তকাল চলে এসছে, সেভাবে গাছে ফুল দিচ্ছে না, কিন্তু বসন্ত তো এসেছে, কোকিলরাও ডাকছে, আমের মুকুলও দেয়নি এবছর। কেমন বসন্ত এলো গো এত ঠান্ডার মধ্যেও। তো চলো চটপট করে কাজকর্ম রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপর যদি সম্ভব হয় আজ হচ্ছে নিত্যানন্দ প্রভুর স্নান যাত্রা, তো জগন্নাথ মন্দির, আসানসোল জগন্নাথ মন্দির বুবলাকে নিয়ে একটু যেতে পারি, যদি সমস্ত কিছু সামলাতে পারি। আগে ঘরের কাজ সারবো, বুবলার স্কুল যাব, ওইখান থেকে এসে স্নান টান করে ফ্রেশ হব, তারপর যাব। আর স্নান করাতে দেবে না ওরা, ওখানে নিজেরাই সবাই করাবে, তো সেই জন্য একবারে যাব, দুপুরবেলায় যাব, অনুষ্ঠানটা দেখবো। আর যদি হয় তো ভোগ খাবো, যদি খুব ভিড় না থাকে। খুব ভিড় হয় সে কারণের জন্য ভোগ খাওয়া হয় না। তো চলো আগে রান্না বান্নাগুলো ঘরের কাজগুলো সেরে নিই। চাটা ঠান্ডা হয়ে গেলো তোমাদের সাথে বক বক করতে করতে।
আর কিন্তু ঘুরে এসে পরে আর হবে না, কারণ ঘুরে আসতে আসতে কলের জলটা বন্ধ হয়ে যাবে, ওখানে গিয়ে দেরি হবে। সেই জন্য ঘরের কাজটা আমি ঠিক টাইম মতন, এখন 10:45 যখন বলি না তখন 10:30 বাজছিল। যা দেখ না ঘড়িটা, এখনো 10:45 হয়নি। স্কুল যাওয়ার সময় তখন লেট হয় না, আর রেজাল্ট আনতে যাওয়ার সময় তখন খুব লেট হয়ে যায়। কোশ্চেনগুলো আমি বের করে দিয়েছিলাম ওই ভ্যানিটি ব্যাগ থেকে, কোশ্চেনগুলো ভর না, নিজের সার্চটা আগে করে নে।
তোমাদের সাথে তো অনেকক্ষণ আগে কথা বলেছিলাম, মানে সকালবেলা। তারপর দেখো আমি এখন কিন্তু অনেকগুলো কাজ সেরেছি, যেমন হচ্ছে শুধুমাত্র বাঁধাকপির তরকারিটা করেছি আর ভাত বসিয়েছি। 10:30টার সময় বুবলা এসে বলছে, মাম্মি গো দেখো গা যাও, বেজে গেছে হচ্ছে 10:45। যেহেতু 11টা থেকে ওর স্কুলে যাওয়ার আছে, ওই যে ও প্রি বোর্ড এক্সামটা দিয়েছে তারই আজকে কপি দেখানোর আছে, তো সেই জন্য তো সেটাই ওকে বলছিলাম যে যখন স্কুল যাস তখন দেরি হয়নি, দেরি হয়নি, 5 মিনিট 10 মিনিট এদিক ওদিক করে মানে কোনো রকম করে পার করে দেয়। কিন্তু এখন রেজাল্ট আনবার সময় বলছি যে 10 মিনিট আগেই গিয়ে ঢুকবো ওখানে, কি যে মানে বোঝা যায় না। তো আমি এখানে জল ভরতে ভরতে খেয়ে নিলাম, কি করবো বসে খাওয়ার সময় নেই। আর সত্যি কথা বলতে 10:45 বেজে গেছে। এখন এই জলগুলো নিয়ে তারপর একটা বড় কোনো জায়গাতে জলটা লাগিয়ে দিয়ে আমাকে তাড়াহুড়ো করে স্কুলে বেরোতে হবে। জল ভরতে ভরতে একটা কথা খুব ভাবছি যে আমার কিরকম একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে আজকে কিন্তু ওখানে স্নান যাত্রা আছে ইস্কন মন্দিরে, কিন্তু বলে দিয়েছে যে বাইরের কাউকে স্নান করাতে দেওয়া হবে না ঠাকুরকে, ওখানকার ব্রহ্মচারীরাই স্নান করাবে। সেই জন্য মাইন্ডটা কত কুল আছে, আমি সমস্ত কাজ সারছি, স্কুলে যাব, কিন্তু একবার জগন্নাথ মন্দিরও যাব ভেবে রেখেছি। কিন্তু এই জিনিসটা যদি ওখান থেকে বারণ না থাকতো, যদি ওখানে স্নান করানোর অপশনটা থাকতো, তাহলে কিন্তু আমার আর বাড়িতে মন টিকতো না। আমি যে আজকে কিভাবে ম্যানেজ করতাম, মানে এটা ছাড়তেও পারতাম না যে আজকে বুবলার স্কুলে যেতে হবে, আজ আমার রান্না হয়নি, আজ আমার কাজ হয়নি, তাহলে আজকে আমি আর স্নান করাতে যাব না ঠাকুরকে, সেইটা কিন্তু আমি মানতে পারতাম না। আমি সমস্ত কিছু সামলেই ওখানে যেতাম বা ওখানে গিয়ে এসে সামলাতাম, কিন্তু ওখানে যেতাম অবশ্যই।
এসে বাকি রান্নাগুলো হবে। চলো আগে ওখান থেকে ঘুরে আসি, তারপরে কিছু। মুখে আজকে আর বাঁধলাম না, মুখে বাঁধলে বেশ রোদ ধুলো সব কিছু থেকেই মুখটা সেফ থাকে। আর থাক পাচ্ছি না আর। হ্যাঁ তো কী করবো, হ্যাঁ খাটাস করে নিয়ে নিলি তো উঠলো তো। হেলমেট পর বুবলা, চোখে চোখটা বাঁচবে। এখানে বাম্পার আছে, তো স্পিড করলি কেন? বাম্পারের জায়গাগুলো তো স্পিড কম কর না।
স্কুল গেলাম, স্কুল থেকে বাড়ি ফিরে দেখি বড় ননদরা এসছে, ওদের আজকে বিবাহ বার্ষিকী, এখানে পুজো দিতে এসেছিল, তো মার সাথে দেখা করতে এসেছিল। ওদের সাথে একটুখানি গল্প সল্প করলাম, তারপর রান্না বান্না করেছিলাম। তারপর জানো তো আর জগন্নাথ মন্দির যাওয়া অবধি আমার সময়ই হয়নি, তো সেই জন্যই আর তোমাদের সঙ্গে স্নান যাত্রার কিছু অনুষ্ঠান আমি শেয়ার করতে পারলাম না। ভেবেছিলাম জানো তো যে স্নান যাত্রার অনুষ্ঠানটা শেয়ার করব, খুব ভালো লাগে। তো ঘরের কাজ আর রান্না বান্না নিয়ে আমি এতটা ব্যস্ত হয়ে থাকি সবসময় যে কি বলবো। এখানে করেছি হচ্ছে দেখো হালকা পাতলা ডিমের ঝোল, এগুলো কিন্তু আমি স্কুল থেকে ফিরে এসে তাড়াহুড়ো করে করলাম।
আর মায়ের যেহেতু আজকে একটু শরীরটা ভালো নেই, সেই জন্য মা বলেছে আলু সেদ্ধ পোস্ত বাটা দিয়ে খাবে ভাত। তো পোস্ত বেটেছি, মায়ের জন্য আলু সেদ্ধ করেছি, আর বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়ে গেছিলাম, তোমাদের তো বললামই। আর ধনে পাতা একটু বাটলাম, বুঝলে, তোমাদের সঙ্গে বাটাবাটি আর কিছু শেয়ার করিনি, কারণ তাড়াহুড়ো করে রান্না করছি, 1টা বেজে গেছে, বুলা বাবা খেতে চলে এসেছে, তো সেই জন্য। তো দেখো কেমন আমি বোকার মতো করছিলাম কাজটা, ওইদিকে টমেটোটা পোড়াচ্ছি, আবার ওইদিকে গ্যাস জ্বেলে ফোড়নের জন্য তেলটা গরম করছিলাম। তারপর আবার মনে পড়লো দূর, আমি তো ওটা অফ করে এখানেই গরম করে নিতে পারবো ফোড়নের জন্য তেলটা। তো সেই জন্য ওইখানে গরম করে ডালটাতে ফোড়ন দিয়ে দিলাম, পাতলা করে মুসুর ডাল করেছি আজকে। আর এই টমেটো পোড়া দিয়ে ওইটা মাখাবো। রান্না বান্না করে বুবলাকে, বুবলার বাবাকে, মাকে সবাইকে খেতে দিয়ে আমি স্নান করতে গিয়েছিলাম। স্নান করে এসে খাওয়া দাওয়া করেছি। আর বিশেষ কিছু রেকর্ডিং করিনি, তাই এই চুনুমুনুকে দেখিয়েই আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।